হ্যালো বন্ধু, জীবন যখন পরীক্ষা নেয় তখন ইতিহাস তৈরি হয়। বন্ধু, তুমি যে কোনো পরিস্থিতিতেই থাকো না কেন, তুমি যদি সফল হতে চাও, তোমার ভিতরে যদি সেই দৃঢ় স্ট্রং ডিজায়ার থাকে, তোমার যদি পরিশ্রম করার মানসিকতা থাকে, তোমার যদি ধৈর্য শক্তি থাকে, তুমি সফল হবেই হবে বন্ধু। ইতিহাসে অনেক উদাহরণ রয়েছে। উদাহরণস্বরূপে এপিজে কালামের কথাই বলতে পারি। দক্ষিণ ভারতের রামেশ্বরে এক হতদরিদ্র পরিয়ালে, মৎস্যজীবী পরিয়ালে তার জন্ম। রোজ সকালবেলা সে খবরের কাগজ বিলি করত এবং রাত্রে বাতি নিভিয়ে যাওয়া পর্যন্ত পড়াশোনা করত। কেউ জানতো না এই লোকটাকে একদিন মিসাইল ম্যান অফ ইন্ডিয়া হবে। SLV-3 যখন প্রথম উৎক্ষেপণে ব্যর্থ হয়, তখন সারা পৃথিবীবাসীর নজর এপিজে কালামের ওপর। সে কিন্তু হাল ছেড়ে দেয় নাই, লেগেছিল, পরিশ্রম করেছিল, নিজেকে লাগাতার উন্নত করার কাজে লেগেছিল, সফলও হলো এবং দেশের সর্বোচ্চ যে পদ রাষ্ট্রপতির আসনেও আসীন হয়েছে। সো ফ্রেন্ডস, জন্মে তোমার আমার হাত নেই, কিন্তু ভবিষ্যৎ তোমার আমার হাতে। সো ফ্রেন্ডস, যদি নিজের উপর বিশ্বাস থাকে, তুমি যদি লাগাতার পরিশ্রম করো, তুমি যদি ধৈর্য ধরো, সফলতা তোমার জীবনই আসবেই আসবে। সো ফ্রেন্ডস, এই সফল হওয়ার পথে এই যে জীবনের যুদ্ধ, যারা জিতেছে অনেকবার তারা হেরেছে, কিন্তু তারা হার মেনে নেয় নাই। প্রত্যেকটা ব্যর্থতা থেকে তারা শিখেছে, অভাবকে তার মোটিভেশন বানিয়েছে। এই ধরো ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের কথাই বলি। একজন সাধারণ সৈনিক থেকে সে কাজ করে করেই অবশেষে ফ্রান্সের সম্রাট। এই আব্রাহাম লিঙ্কনের কথাই ভাবো, জীবনের 50-52 বছরের যেটা তার জীবনের ইতিহাস, ব্যর্থতার ইতিহাস। ব্যবসায় ব্যর্থ, রাজনীতিতে ব্যর্থ, পারিবারিক জীবনে ব্যর্থ, তার ওয়াইফ তাকে ছেড়ে চলে যায়, কিন্তু আব্রাহাম লিঙ্কন সে হাল ছেড়ে দেয় নাই। সে লাগাতার পরিশ্রম করেছে, নিজেকে উন্নত করার চেষ্টা করেছে, অবশেষে সে আমেরিকার রাষ্ট্রপতি পদে আসীন হয়েছে। সো আমেরিকার সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন। তো বন্ধু, একদিনে হয় না। Rome was not built in a day, it takes time, we have to pay cost for that. তাই হোচিমিন বলেছে, "Calamity has tempered me and I have hardened my mind into steel." So friends, মূল্য দিতে হবে। যত বড় সফল হতে চাও, তত বড় মূল্য তোমাকে দিতে হবে। সো লাগে রহো মুন্না ভাই, keep going. Thanks for watching. ভাই, মন্তব্য করতে ভুলবে না। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবে। Thank you very much.